আসসালামু আলাইকুম। আজকে মশলার দোকানে গিয়ে মনটা খারাপ হয়ে গেছে। এক কেজি এলাচির দাম নাকি পাঁচ হাজার পাঁচশো টাকা। মন খারাপ হলেও খুশির একটা খবর আছে। আমি আমার নিজেরে খুব চালাক মনে হইতাছে। নিজেরে মনে হইতাছে জীবনের সর্বপ্রথম একটা বুদ্ধির কাজ করতেছি। মনে হইতেছে আমার জীবনে এটা একটা বিরাট বড় প্রতিভা। আশা করি কমেন্টের মাধ্যমে আমার বুদ্ধির প্রশংসা না করে পারবেন না। তাড়াহুড়া করে বাসায় আসলাম, একটা সুতি কাপড় নিলাম, পাঁচ ছয়টি এলাচ, দারচিনি, লবঙ্গ নিলাম। সুতি কাপড়টা এমনভাবে গিট্টু দিলাম যাতে মশলাগুলো পড়ে না যায়। ফুটন্ত গরম পানিতে আবার মশলার পুতলাটা দিয়ে দিলাম। ফুটন্ত গরম পানিতে মশলাগুলো কিছুক্ষণ ফুটালাম। তারপর একটা ছাঁকনির সাহায্যে মশলাটা তুলে নিলাম। তরকারিতে মশলা ব্যবহার করার সময় মশলার পানিটা ব্যবহার করব, আর বাকি পানিটা ফ্রিজে রেখে দিলাম। আর মশলাগুলো শুকিয়ে একটা কৌটাতে রাখলাম। মশলাগুলো অনেক দিন ব্যবহার করা যাবে।